রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রামের একটি জেলা। অপরূপ পাহাড় আর লেকের সৌন্দর্য সবাইকে আকর্ষিত করে, তাই খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। রয়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় kaptai lake, আছে বেশ কয়েকটি ছোট বড় ঝর্ণা, আর এগুলোর সাথে আছে সারি সারি অসংখ্য পাহাড়। সবকিছু বিবেচনা করে রাঙ্গামাটিকে একটি আদর্শ ভ্রমণ স্থান হিসেবে সবার উপরেই রাখতে হবে। হাতে একদিনের সময় থাকলে ঘুরে আসতে পারেন রাঙ্গামাটি থেকে। রাঙ্গামাটি ভ্রমণ নিয়ে আজকে আমাদের এই ভিডিও থাকবে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন, সবসহ বিস্তারিত একটি ভ্রমণ গাইডলাইন। চলুন শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে এস আলম পরিবহনের একটি নন এসি বাসে। নন এসি বাসে ভাড়া পড়বে জনপ্রতি 870 টাকা করে। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারবেন, ভাড়া পড়বে বাস অনুযায়ী 1800 টাকার মতো। রাত 9টা 30 মিনিটের বাসে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা করলাম রাঙ্গামাটি রিজার্ভ বাজারের উদ্দেশ্যে। আমাদের আজকের যাত্রা বিরতি দেয়া হয়েছে জমজম হোটেলে। যাত্রা বিরতির এই হোটেলগুলোতে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে, তাই যে কোনো খাবার অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন।
আসসালামু আলাইকুম, আমরা অলরেডি চলে আসছি রাঙ্গামাটি। এখন আছি রাঙ্গামাটি রিজার্ভ বাজারে। ঢাকা থেকে বাসগুলো সাধারণত এই রিজার্ভ বাজারেই নামিয়ে দিবে, আর এখান থেকেই এর পাশে রয়েছে ট্রলার ঘাট। এই রিজার্ভ বাজারে বেশ কিছু খাবারের হোটেল পাবেন, এখান থেকে আমরা নাস্তা করে নিব। এই রিজার্ভ বাজারে বেশ কিছু হোটেল পাবেন থাকার জন্য, চাইলে আপনারা এখানে রুম নিয়ে নিতে পারেন। আমরা অলরেডি খাজা হোটেল থেকে নাস্তা করে এখন বের হয়ে গেছি ট্রলার ঘাটের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি ট্রলার ঘাটে। রিজার্ভ বাজার থেকে মাত্র 5 থেকে 6 মিনিট সময় লাগবে হেঁটে এই ট্রলার ঘাটে আসতে। আমরা কিন্তু অলরেডি চলে আসছি ট্রলার ঘাটে। এখান থেকে আমরা সারাদিনের জন্য একটি ট্রলার ভাড়া করে নিব। আমরা অলরেডি একটি বোট ভাড়া করে নিয়েছি মাত্র 2500 টাকায়। এ টাকায় আমরা আজকে রাঙামাটির বেশ কিছু স্পট ঘুরে দেখব।
রিজার্ভ বাজারে লঞ্চঘাট থেকে কিছুটা মূলামূলি করে 2500 টাকায় আমরা একটি ট্রলার ভাড়া করে নিই। ট্রলারটি রাঙামাটির বেশ কিছু জনপ্রিয় স্পট আমাদেরকে ঘুরে দেখাবে। একটি ট্রলারে 15 থেকে 20 জন যেতে পারে।
আজকে আমাদের প্রথম গন্তব্য নির্বাণনগর বৌদ্ধবিহার। kaptai lake এর অপরূপ সৌন্দর্যের মধ্য দিয়ে যাওয়ার অভিজ্ঞতা এত ভালো লাগবে তা আপনাদেরকে এই ভিডিওতে বোঝানো সম্ভব না। চারিদিকে অনেক অপরূপ দৃশ্য চোখে পড়বে আপনাদের। সামনে দেখা যাচ্ছে নির্বাণনগর। আমরা এখন এখানে নামব।
আমরা কিন্তু অলরেডি চলে আসছি নির্বাণনগর বৌদ্ধ মন্দিরের এখানে। এই টিলাটি বেয়ে আমাদের উপরে উঠতে হবে। উপরে মূলত রয়েছে এই বৌদ্ধ মন্দিরটি, আর এখানে সবচেয়ে বড় একটি মূর্তি রয়েছে। চলুন দেখে আসি। চারিদিকে পানি আর মাঝখানে এই দ্বীপের মতো পাহাড়গুলো দেখতে আসলে সুন্দর। অনেক বড় একটা টিলা পাড়ি দিতে হয়, এক পাশ দিয়ে উঠে অন্য পাশ দিয়ে নামা যায় অবশ্য। এই মূর্তিটি দেখার জন্যই অনেক নিচ থেকে মানুষজন উপরে চলে আসে। আমরা কিন্তু নির্বাণনগর বৌদ্ধ মন্দির দেখে এখন নেমে যাচ্ছি। আমরা নিচে বেশ কিছু দোকান দেখতে পাবেন এখানে, যে দোকানগুলো আদিবাসীদের বিভিন্ন পণ্য দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। তারা এই পণ্যগুলো বিক্রি করে। আপনারা কিন্তু এক পাশ দিয়ে উঠে অন্য পাশে নামতে পারবেন এবং নামার পরেই মূলত আদিবাসীদের যেই দোকানগুলো আছে সেগুলো দেখতে পাবেন।
নির্বাণনগরের নিচে রয়েছে বেশ কিছু আদিবাসী বাজার। এখানে বিভিন্ন ফল ও কাপড় পাওয়া যায়। এখান থেকে পাহাড়ি ফলের স্বাদ নিতে পারেন। এখানে আনারস, ডাব এই জাতীয় খাবারগুলো পাবেন। আপনাদেরকে একটু আদিবাসী বাজারটা দেখাই।
আমরা অলরেডি আদিবাসী বাজার থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব আমাদের নেক্সট গন্তব্য সুবলং ঝর্ণার উদ্দেশ্যে।
নির্বাণনগর বৌদ্ধ মন্দির ভ্রমণ শেষে আমরা এখন যাব সুবলং ঝর্ণার উদ্দেশ্যে। এখানে দুইটি ঝর্ণা রয়েছে, এর মধ্যে একটি ছোট এবং একটি বড়।
আমরা অলরেডি ছুটে চলেছি সুবলংয়ের উদ্দেশ্যে। প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই রাঙ্গামাটি আসতে হবে।
আমরা অলরেডি চলে আসছি সুবলং ঝর্ণায়। যদিও সুবলং ঝর্ণায় এখন তেমন পানি নেই, আপনাদেরকে একটু ঝর্ণাটা দেখানোর চেষ্টা করি।
এখন শীতকাল হওয়ায় বড় ঝর্ণাতে কোনো পানি নেই, তাই আমরা এখানে নামলাম না। আপনারা চাইলে এখানে নেমে পাহাড়টা হেঁটে আসতে পারেন, তবে পানি ছাড়া ঝর্ণার আসল সৌন্দর্য পাওয়া যায় না। তাই সাজেশন থাকবে ঝর্ণা দেখতে হলে বর্ষাকালে আসার জন্য। তাই আমরা এখন চলে যাব ছোট ঝর্ণার কাছে। এখানে শীতকালেও কম বেশি পানি থাকে।
সুবলং ঝর্ণায় যাওয়ার যে পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়গুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। আপনারা যদি সুবলং ঝর্ণায় নাও নামতে পারেন, তারপরেও অন্তত পাহাড়গুলো দেখার জন্য হলেও এই পথে আসবেন। আর পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখার জন্য হলেও রাঙ্গামাটি আসলেই বেস্ট। একদিকে পানি, অন্যদিকে পাহাড়, এই যেন এক অসাধারণ সৌন্দর্য। সুবলংয়ের বড় ঝর্ণা আমাদেরকে হতাশ করলেও আমরা এখন যাব সুবলংয়ের ছোট ঝর্ণায়। সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে।
এখান থেকে কাপ্তাই লেকের খুব সুন্দর দৃশ্য দেখা যায়। আপনাদেরকে একটু কাপ্তাই লেকের সেই অসাধারণ দৃশ্যগুলো দেখাই। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
আমরা অলরেডি চলে আসছি সুবলংয়ের ছোট ঝর্ণায়। বড় ঝর্ণায় পানি না থাকলেও ছোট ঝর্ণায় অল্প একটু পানি আছে। চলুন আপনাদেরকে আমি একটু ঝর্ণাটা দেখাই। এটা হচ্ছে সেই সুবলংয়ের ছোট ঝর্ণা, যেটা দেখতে অনেক পর্যটক অনেক দূর থেকে এখানে এসেছেন। ঝর্ণাটি ছোট একটি ঝর্ণা, বর্ষাকালে অনেক পানি থাকলেও শীতকালে বেশি একটা পানি এখানে পাওয়া যায় না। এর মধ্যে অনেকে গোসল করতে। উপর থেকে মোটামুটি ভালোই পানি পড়তেছে এই শীতকালেও, তো বর্ষাকালে আর অনেক বেশি পানি পাবেন এখানে।
এই ছোট ঝর্ণার নিচে দোকানও দেখতে পাবেন, এখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারবেন। তো আমরা আমাদের এই ঝর্ণা দেখা শেষে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বোটে। আমরা যাব আমাদের নেক্সট গন্তব্যে। ঝর্ণা দেখে আমরা এখন বের হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে, আদিবাসী গ্রাম।
আমরা কিন্তু আমাদের পরবর্তী গন্তব্য আদিবাসী গ্রাম চলে আসছি।
আমরা অলরেডি চলে আসছি আদিবাসী গ্রামে। চলুন দেখি এই গ্রামে কি রয়েছে। কিছু দোকান দেখতে পাবেন, দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। আর এই এখান থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠলেই আদিবাসী গ্রাম। এখানে আদিবাসীদের কালচার, আদিবাসীদের জীবনযাপন দেখতে পারবেন। চলুন উপরে গিয়ে দেখি। আদিবাসী গ্রামের উপরেও বেশ কিছু দোকান পাবেন। এখানেও আনারস, শসা, লেবু এগুলো পাবেন। আর বেশ কিছু পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন কাপড় আইটেম রয়েছে, এখানে কেনাকাটা করতে পারেন। বিভিন্ন শাল রয়েছে। আদিবাসী গ্রাম বলতে এখানে আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাপন, তাদের ঘর বাড়ি গুলো দেখতে পাবেন। এছাড়া আর তেমন কিছু এখানে আসলে দেখার নাই। এখানে
পাহাড়ি আদিবাসী গ্রাম এটি। এখানে আসলে অনেকগুলো দোকান পাবেন। এখানে শাল, বিভিন্ন হাতে বোনা কাপড় এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটাও করতে পারেন। নির্বাণনগর বৌদ্ধ মন্দিরের এখানে যে বাজারগুলো ছিল, এখানেও ওই একই টাইপের বাজার।
এখানে আদিবাসীদের বাড়িতে আসলে তাদের কালচারগুলো দেখতে পাবেন। এখানে জুম চাষের ধানও শুকাতে দেয়, এমনকি প্রতিটি বাড়িতেই সৌরবিদ্যুতের সংযোগ রয়েছে। আমরা কিন্তু আদিবাসী গ্রাম থেকে এখন বের হয়ে যাচ্ছি।
আদিবাসী গ্রাম দেখে আমরা এখন চলে যাচ্ছি দুপুরের খাবারের উদ্দেশ্যে। kaptai lake এর মাঝে ছোট বড় অনেক দ্বীপ রয়েছে, আর কিছু দ্বীপের মধ্যে রয়েছে খাবারের রেস্টুরেন্ট। আমরা এমন একটি দ্বীপের মাঝে আজকের দুপুরে খাবার খেয়ে নিব।
লাঞ্চ করার জন্য আমরা চলে আসছি টং ঘর রেস্টুরেন্টে।
এইসব রেস্টুরেন্টে লাঞ্চ করতে হলে আপনাকে অবশ্যই আগে থেকেই অর্ডার করতে হবে। আমরা যাওয়ার সময় এই রেস্টুরেন্টটিতে দুপুরের খাবার অর্ডার করে গিয়েছিলাম। এখানে নানান প্যাকেজ পাবেন। এখানে 250 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে বিভিন্ন প্যাকেজ পাবেন দুপুরের লাঞ্চের। থেকে লেকের ভিউটা অনেক সুন্দর লাগবে। চারিদিকে পানি, মাঝখানে ছোট্ট একটু দ্বীপ, আর এই দ্বীপেই এই রেস্টুরেন্টগুলো আছে। এরকম আরো বেশ কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে এখানে।
এখানে 620 টাকায় দুইজন লাঞ্চ করে নিয়েছি। বিভিন্ন প্যাকেজে খাবার বিক্রি হয়। খাবার শেষে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব রাঙ্গামাটির প্রধান আকর্ষণ ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। রাঙ্গামাটির পর্যটনের আইকন এই ঝুলন্ত সেতু। রাঙ্গামাটি শহরের শেষ প্রান্তে হ্রদের উপর গড়ে উঠেছে এই ঝুলন্ত সেতু।
আমরা অলরেডি চলে আসছি ঝুলন্ত ব্রিজে। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ অনেক সুন্দর একটি স্থাপনা। ঝুলন্ত ব্রিজ ঢুকতে জনপ্রতি 20 টাকায় টিকিট কাটতে হবে, তারপরে আপনারা ঝুলন্ত ব্রিজে উঠতে পারবেন। এই হচ্ছে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ।
সেতুটি 335 ফুট দীর্ঘ ও 8 ফুট প্রশস্ত। পর্যটকদের জন্য 1986 সালে নির্মিত এই ব্রিজটি এখন সিম্বল অব রাঙ্গামাটি হয়ে উঠেছে। রাঙ্গামাটিতে পর্যটকেরা আসলে নিশ্চিত গন্তব্য এই ঝুলন্ত সেতুতে।
ঝুলন্ত ব্রিজটি রাঙ্গামাটির অনেক পুরনো একটা ব্রিজ এবং পর্যটন স্পট।
দেশে এখন অনেক ঝুলন্ত সেতু গড়ে উঠলেও রাঙ্গামাটির ঝুলন্ত সেতুর আবেদন এখনও পর্যটকদের কাছে একটুকুও কমেনি। সেতুর উপর দাঁড়িয়ে নীলাভ কাপ্তাই হ্রদ ও পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়।
আমরা এখন অলরেডি বের হয়ে যাচ্ছি ঝুলন্ত ব্রিজ থেকে। আমরা এখন যাব পলওয়েল পার্কে। ঝুলন্ত ব্রিজ দেখে আমরা অলরেডি পলওয়েল পার্কে সামনে চলে আসছি। দেখা যাচ্ছে পলওয়েল পার্ক। চলুন আপনাদেরকে পলওয়েল পার্কের ভিতরে অবস্থাটা দেখাই। আমরা অলরেডি পৌঁছে গেছি রাঙ্গামাটি পলওয়েল পার্কে। জন্মদিন টিকিট কত করে?
40 টাকা করে।
জনপ্রতি 40 টাকা করে টিকিট কেটে এখন আমরা প্রবেশ করছি রাঙ্গামাটি পলওয়েল পার্কে। এখানে একটা ঝুলন্ত ব্রিজ বানানো আছে, আর বেশ কিছু খাবারের দোকান রয়েছে, পাশাপাশি রয়েছে কিছু ভিউ পয়েন্ট। কক্সবাজারের মতো চেয়ারও পাবেন এখানে।
রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে kaptai lake এর কোল ঘেঁষে তৈরি পলওয়েল পার্ক সৃজনশীলতার ছোঁয়ায় রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র হিসেবে স্থান করে নিয়েছে। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে ও চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণায় পলওয়েল পার্ক মুখর হয়ে ওঠে। এখানে পিকনিক সহ বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আয়োজনের সুযোগ রয়েছে। শহরের 0 কিলোমিটারের মধ্যেই এর অবস্থান। এর পাশেই রয়েছে ডিসি বাংলো পার্ক এবং ডিসি বাংলো। পলওয়েল পার্কটির অন্যতম আকর্ষণ হচ্ছে লাভ পয়েন্ট, যা লাভ লক বা ভালোবাসার তালাখ্যাত লাভ চিহ্নের একটি বিশেষ চরকি। আমাদের আজকে রাঙ্গামাটি ভ্রমণ গল্প এখানেই শেষ হচ্ছে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।